রাস্তায় নেমে গোটা পশ্চিম বাংলার রাস্তার দখল নিয়েছিল। যেদিন গোটা পশ্চিম বাংলার মাটিতে দাঁড়িয়ে যারা বলেছিলেন গোটা পশ্চিম বাংলার মাটিতে দাঁড়িয়ে নির্যাতিতার দোষীদেরকে আড়াল করার জন্য আরজিকর হসপিটালকে ভেঙেছিলেন, আর আমরা যখন বলেছিলাম আমাদের সঙ্গে পরিবারের লোকের দু মিনিট কথা বলার সময় দেন, তারা দু মিনিট সময় দেয়নি। আমরা কি দেখলাম? পরিবারের লোক পরে আমাদেরকে বলল, আমরা বলেছিলাম দেহটাকে এভাবে পুড়িয়ে দেবেন না। কেন পুড়িয়ে দেবেন না? দেহটাকে প্রিজার্ভ করে রাখুন, দেহটা যদি থাকে তাহলে তদন্তের ক্ষেত্রে সাফল্য পাওয়া যাবে। কিন্তু রাজ্যের শাসক দল, পুলিশ প্রশাসনের একটা বড় অংশ আমাদেরকে গাড়ির সামনে থেকে ঠেলে ফেলে দিয়ে গাড়িটিকে সামনে এগিয়ে নিয়ে গিয়ে কয়েক মিনিটের মধ্যে বাড়ির পরিবারের আত্মীয় স্বজন কোন লোকের সঙ্গে দেখা পর্যন্ত করতে দেয়নি। যে নির্যাতিতা মেয়েটিকে ধর্ষণ করার পরে খুন করল, প্রমাণ লোপাটের চেষ্টা করলো, সেই সময়ে দাঁড়িয়ে আমরা বলেছিলাম প্রমাণ লোপাট করতে পারবেন না, আপনি করা ঠিক করবেন না, কেন প্রমাণ লোপাট করতে চাইছেন? সেদিন জোর করে মেয়েটিকে নিয়ে গিয়ে শ্মশানে নিয়ে গিয়ে হাজার হাজার পুলিশ দিয়ে গোটা গ্রামটাকে ব্যারিকেড করে দিয়ে যে মেয়েটি ছোট্ট থেকে ওই গ্রামে বড় হয়েছিল সেই মেয়েটিকে পরিবার, আত্মীয় স্বজন কারোর সঙ্গে দেখা করতে দিল না, মা বাবাকে ভালোভাবে দেখাশোনা করতে দিল না। যে মেয়েটি গ্রামে ছোট্ট থেকে বড় হয়েছিল, আত্মীয় স্বজন পরিবার কারোর সঙ্গে কথা বলতে না দিয়ে জোর করে মেয়েটিকে পুড়িয়ে দিল। আমরা বলেছিলাম প্রতিদিন পশ্চিম বাংলায় এই ভারতবর্ষের মাটিতে প্রতি চব্বিশ ঘন্টায় একজন করে আমার আশি জন করে মা বোনেরা প্রতিদিন ধর্ষণের শিকার হচ্ছে। যারা এই কেসটাকে ধামাচাপা দিতে চাইছে, তাই তো পনেরোই আগস্ট যে স্বাধীনতার মশালটাকে জ্বেলেছিল, আমরা চোদ্দই আগস্ট মধ্যরাত্রে বলেছিলাম আমার বাংলার মা বোনেরা বাংলার ভারতবর্ষের এই মশালকে জ্বালানোর জন্য মশাল নিয়ে রাস্তায় নামবে। গোটা পশ্চিম বাংলার লাখো লাখো মা বোনেরা মশাল দিয়ে স্বাধীনতার আলোকে জ্বালানোর জন্য রাস্তায় নেমেছিল। ওরা পারেনি বন্ধ করতে। আমরা বলেছি এই পশ্চিম বাংলার অভ্যন্তরে এই যুদ্ধ আমরা বামপন্থী ছাত্র যুব সংগঠনের কর্মীরা আমরা একা লড়তে পারবো না।
এই নির্যাতিতার দোষীদের শাস্তির দাবিতে যে বিরাট যুদ্ধ শুরু হয়েছে, এই বিরাট যুদ্ধে বাংলার সাধারণ মানুষের কাছে আমরা আহ্বান জানিয়েছি, ছাত্র, যুব, মহিলা, কৃষক, শ্রমিক, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, আইনজীবী, খেটে খাওয়া মানুষ, সবাইকে বলেছি আসুন এই লড়াইটা আমরা একসাথে লড়তে চাই। তিলোত্তমার নির্যাতিতার দোষীদের শাস্তির দাবিতে একসাথে বাংলার মাটিতে আমরা কথা বলতে চাই। তাই বাংলার মাটিতে সকলকে আহ্বান জানিয়েছি, আসুন লড়াইটা আমরা একসাথে লড়ি। আমরা চব্বিশ দিন হলো আমরা অবস্থান করলাম। এই অবস্থানকে চালানোর জন্য গোটা পশ্চিম বাংলায় শ্যামবাজার সহ আমাদেরকে মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিলেন, কেউ অর্থ দিলেন, কেউ বাড়ি থেকে খাবার নিয়ে এসে দিলেন, কেউ বা প্রচুর ডাক্তার বাবুরা প্রতিদিন সেখানে স্বাস্থ্য কেন্দ্র চলত, শয়ে শয়ে মানুষ চিকিৎসা পেত। সেখানে বিভিন্ন জন এসে আমরা তৈরি করেছিলাম মেয়েদের কাছে আমরা সেলাই প্রশিক্ষণ কেন্দ্র, যারা সাহায্য সহযোগিতা করেছেন সকলকে অভিনন্দন, লাল সালাম জানাচ্ছি। আমরা বলছি এই লড়াইকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে। এই লড়াই কলকাতার মাটিতে নয়, এই লড়াইকে আমাদের প্রতিটি গ্রামে, প্রতিটি বুথে, প্রতিটি পাড়ায় আমাদেরকে পৌঁছে দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত নির্যাতিতার দোষীরা শাস্তি পাচ্ছে, এই লড়াইকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি।